হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ভূগোল দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধানে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই জানো একটি প্রশ্নের মাধ্যমে কিন্তু সকল বোর্ডের পরীক্ষা হয়েছে। তো আজকে যারা ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে আসছো সম্পূর্ণ সমাধানটা দেখে নাও। তো চলো এখন আমরা সমাধান করব সকল বোর্ডের ভূগোল দ্বিতীয় পত্র এমসিকিউ। আমার হাতে গ সেট রয়েছে, অন্যান্য সেট হলে তোমরা মিলিয়ে নিও। এক নম্বর প্রশ্ন ছিল বাংলাদেশ কোন দেশের সর্বাধিক তৈরি তৈরি পোশাক রপ্তানি করতে পারে? অ্যান্সার হচ্ছে খ গ নাম্বার যুক্তরাষ্ট্রে। দুই দেখো একটা উদ্দীপক ছিল ক ও খ, তো উদ্দীপকের ইঙ্গিতকৃত উৎকৃষ্ট মানের খ সম্পদটির নাম কি? অ্যান্সার হবে গহ নাম্বার অ্যানথ্রাসাইট। তিন দেখো উদ্দীপকের খনিজ দুটির মধ্যে ভিন্নতা রয়েছে কোথায়? এখানে অ্যান্সার হবে বন্ধুরা দেখো কয়লার গ্যাস উভয়কে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়, তো এখানে যে কোনো অ্যান্সারটা কিন্তু ভুল আছে, সঠিক অ্যান্সার কিন্তু এখানে নাই। তো তিন নাম্বার থেকে একটা প্রশ্ন তোমরা উত্তর একটা পেয়ে যেতে পারো, নাম্বার আমরা আশা করতে পারছি যেটা। চার দেখো সিমেন্ট শিল্পে ব্যবহৃত হয় কোনটি? ক নাম্বার চুনা পাথর। পাঁচ দেখো জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির শতকরা হার কত? এটার অ্যান্সার হচ্ছে বন্ধুরা এক দশমিক দুই দুই পার্সেন্ট, কিন্তু এখানে এক দশমিক এক দুই আছে, তিন সাত আছে, এখানে কিন্তু সঠিক অ্যান্সারটা নাই। তো যারা এক দশমিক এক দুই দিয়েছো আশা করি তাদেরকেও নাম্বার দিবা, বা এখান থেকে একটা নাম্বার তোমরা পেয়ে যেতে পারো, আমি এটা আশা করতেছি। কিন্তু সঠিক অ্যান্সার হচ্ছে বন্ধুরা এক দশমিক দুই দুই পার্সেন্ট। ছয় দেখো বিশ্বের শীর্ষস্থানীয় আখ উৎপাদনকারী দেশ কোনটি? খ নাম্বার ব্রাজিল। সাত চীনামাটির সন্ধান পাওয়া গিয়েছে কোথায়? অ্যান্সার ক নাম্বার এক ও দুই বিজয়পুরে এবং পত্নীতলায় পত্নীতলায়। তারপর এখানে আটের একটা উদ্দীপক ছিল একটি ভারী শিল্প, তো উদ্দীপকের প্রথমে ইঙ্গিতকৃত শিল্প কোন দেশের শীর্ষ শীর্ষে রয়েছে? এখানে দেখো এখানে গ নাম্বার চীন। নয় দেখো নিম্নের কোন দেশের উদ্দীপকের দ্বিতীয় অংশে ইঙ্গিতকৃত শিল্পজাত দ্রব্য রপ্তানি করে? অ্যান্সার ক নাম্বার এক এবং দুই। দশ নাম্বার আখ চাষের সবচেয়ে উপযোগী মৃত্তিকা কোনটি? চুন এবং পটাশিয়াম মিশ্রিত দোআঁশ মাটি। এখানে অনেকে দেখতে পাচ্ছি আমরা ক নাম্বার দিয়েছে, গ নাম্বার দিয়েছে, অ্যান্সার হবে খ নাম্বার চুন এবং পটাশিয়াম মিশ্রিত দোআঁশ মাটি। ভূগোল দ্বিতীয় পত্র আমরা এগারো নম্বর চলে যাব। জনসংখ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্যামিতিক উপাদান কোনটি? ঘ নাম্বার বয়স কাঠামো, জনঘনত্ব নয়, এটা হবে বয়স কাঠামো। বারো একটা উদ্দীপক ছিল প্রথমে ইঙ্গিতকৃত ফসলটি উৎপাদনের জন্য বার্ষিক কি হবে? এটা অ্যান্সার হবে একশো থেকে দুইশো পঞ্চাশ। এখানে অনেকে ভুল করেছে বন্ধুরা, একশো থেকে দুইশো পঞ্চাশ হবে। তেরো দেখো উদ্দীপকে ইঙ্গিতকৃত উভয় ফসলের জন্য প্রযোজ্য, অ্যান্সার ক নাম্বার এক এবং দুই। চোদ্দ মানুষ রাষ্ট্র সরকার পদ্ধতি নিয়ে ভূগোলের কোন শাখা আলোচনা করা হয়? রাজনৈতিক ভূগোলে। পনেরো আকরিক লৌহ উৎপাদন বিশ্বের শীর্ষ দেশ কোনটি? অস্ট্রেলিয়া। ষোলো বৃহত্তম মহাদেশ কোনটি হবে? এশিয়া, ক নাম্বার। সতেরো উদ্দীপক উদ্দীপকের খ চিহ্নিত যে স্থানটা আছে দেশটির অর্থনৈতিক সমুদ্র সীমা কত? গ নাম্বার তিনশো বাইশ কিলোমিটার। এখানে দেখতে পাচ্ছ আঠারো উদ্দীপকের ক এবং খ, এটা অ্যান্সার হবে গ নাম্বার এক দুই এবং তিন, তিনটাই কিন্তু হবে। একুশ এবং উনিশ, উনিশে দেখো অভিগমনের প্রধান কারণ কি? অর্থনৈতিক কারণ, এটা একশো পার্সেন্ট সঠিক অর্থনৈতিক হবে। বিশ প্রশান্ত মহাসাগর যুক্তরাষ্ট্রের কোন দিকে অবস্থিত? পশ্চিম দিকে বন্ধুরা, দক্ষিণ দিকে নয়, পশ্চিম দিকে। একুশ জ্যামিতিক ট্রানজিশনাল মডেল বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ে অবস্থানের কারণ কি? অ্যান্সার হবে গ নাম্বার দুই এবং তিন, দুই এবং তিন। বাইশ অধাতব খনিজ কোনটি? অ্যান্সার কোন গ নাম্বার চীনামাটি।
নাম্বারটি তেইশ দেখো, বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট অবস্থিত কোথায়? ঢাকা শেরে বাংলা নগরে। এবং চব্বিশের যে উদ্দীপক ছিল অ্যান্সার হবে ক নাম্বার অতি নিবিড়। পঁচিশ হচ্ছে খ নাম্বার এক এবং তিন, ঠিক আছে, হ্যাঁ পঁচিশ হচ্ছে গিয়ে এটা খ এক এবং তিন। তো এই ছিল তোমাদের ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষার সবচেয়ে সকল সম্পূর্ণ প্রশ্ন এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক সমাধানগুলো সমাধানগুলো কিন্তু একশো পার্সেন্ট সঠিক আছে। তো অন্যান্য সকল পরীক্ষার সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পরবর্তী সকল ভিডিওর জন্য অবশ্যই ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিও।